সেদিন রাত্রে আমার ইমামে আলী মকাম সৈয়দুশ শুহাদা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনে পাকের তেলাওয়াত করতেছেন। আমার ইমাম হুসাইন আলাইহিস সালাম সে ময়দানে কারবালায় শেষবারের মতো কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন। দুনিয়ার আমার ইমাম হুসাইনের কোরআন তেলাওয়াত আর শুনবে না, এই তেলাওয়াত হচ্ছে আখেরি তেলাওয়াত। আর ইমাম হুসাইন উনি ওই ভাগ্যবান পুরুষ যিনি কোরআন শরীফ শিখেছেন কার থেকে? যে নবীজির উপর কোরআন শরীফ নাযিল হয়েছে ওই নবীজি থেকে কোরআন শরীফ শিক্ষা লাভ করেছে। আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন শরীফ শিক্ষা লাভ করেছেন আমার পেয়ারা নবীর নূরানি জবানে শুনে শুনে। তাহলে আমার ইমাম হুসাইনের কোরআন তেলাওয়াত কেমন হবে? কিতাবের মধ্যে আসতেছে, যখন আমার ইমাম হুসাইন আলাইহিস সালাম গভীর রাত কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন, এই কারবালার আশেপাশে যত বৃক্ষ ছিল, বৃক্ষের মধ্যে যত পাখি ছিল এবং কারবালার আশেপাশে যত পশুরা ছিল নিচে এবং যত জিন্নারাতারা ছিল, যত জিন জাতি ছিল, সবাই নিস্তব্ধ হয়ে গেছে। পিন ড্রপ সাইলেন্ট, একদম নীরবতা, কোনো আওয়াজ নাই। শুধু একটাই আওয়াজ, সেটা হচ্ছে আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলার কোরআনে পাকের তেলাওয়াতের আওয়াজ। কোনো পাখির কিসিমেসে আওয়াজ নাই, কোনো পশুর তার জবানের যে একটা শব্দ সে শব্দ নাই। গাছপালা নিস্তব্ধ, গাছপালার মধ্যে অনেক সময় পাতার একটা আওয়াজ আসে বাতাসে, সেই গাছের মধ্যে কোনো আওয়াজ নাই, কোনো ধরনের আওয়াজ নাই। পুরা কারবালা জুড়ে একটাই আওয়াজ ছিল, সেটা আমার ইমাম হোসাইনের কোরআনে পাকের তেলাওয়াত। গাছে বাসা বুনে থাকা পাখিরা আমার ইমামে পাকের কোরআনে পাকের তেলাওয়াত শুনতেছে। মাটিতে গোয়াল ঘরে এস্তবলে ঘোড়া, ওট, গরু, ছাগল, দুব্বা, ভেড়া কিংবা যত প্রাণী আছে তারা নীরবে আমার ইমামে পাকের কোরআনে পাকের তেলাওয়াত শুনতেছে। আর সে কারবালার ময়দানে সমস্ত জিন্নাতেরা একত্রিত হয়েছিল আমার ইমাম হোসেনের কোরআনের তেলাওয়াত শোনার জন্য। এইভাবে তেলাওয়াত করতে করতে একজন পথিক রাস্তা দিয়ে যাচ্ছিল। সে পথিক রাস্তা দিয়ে যাওয়ার সময় হঠাৎ করে সে থেমে যায়, তার সামনে পথ চলা বন্ধ হয়ে যায়। সে জিজ্ঞেস করতে থাকে, হুজুর আপনি কে? এই গভীর রাত্রে এত সুন্দর করে কোরআন শরীফ তেলাওয়াত করতেছেন, আমি তো সামনের দিকে এগুতে পারছি না। হুজুর আমার পথে কেউ ব্যারিকেড দেয় নাই, আমার পথে কোনো কাটা নাই, তারপরে আমি এগুতে পারছি না কেন? আপনার কোরআনে পাকের তেলাওয়াত আমার কলব ধরে টানতেছে।
হুজুর, আমি আর সামনের দিকে যেতে পারছি না, আপনি কে এত সুন্দর করে কোরআনে পাকের তেলাওয়াত করতেছেন? আমার ইমামে পাক বলতে লাগলেন, ও পথিক, তুমি আমার থেকে জিজ্ঞেস করতেছো আমি কে, আমার পরিচয় কি? শুনো, আমি আগে মদিনাবাসী ছিলাম, আমাকে মানুষ মদিনাবাসী বলতো, এখন আমার পার্মানেন্ট অ্যাড্রেস পর্যন্ত পরিবর্তন হয়ে গেছে, আমার প্রেজেন্ট অ্যাড্রেস নয়, এই জায়গায় আমি আছি, এটা ক্ষণস্থায়ী, এটা অস্থায়ী অ্যাড্রেস নয়, এই কারবালার ময়দান এটা আমার জন্য স্থায়ী ঠিকানা হয়ে গেছে। আমার আগে পার্মানেন্ট অ্যাড্রেস ছিল মদিনা শরীফ, এখন থেকে পার্মানেন্ট অ্যাড্রেস কোথায়? কারবালা। আমি কিয়ামত পর্যন্ত এই কারবালার জমিনকে বুকে নিয়ে ঘুমিয়ে থাকবো। সম্মানিত হাজিরিন, ইমামে আলী মাকাম এই কথা বলে যখন একটু তেলাওয়াত বন্ধ করলেন, ওই পথিক চলে গেল, ওই পথিক চলে গেল। পথিক চলে যাওয়ার পর আবার দেখতেছে আমার ইমামে আলী মাকাম আবার কোরআন তেলাওয়াত শুরু করলেন। ওই কোরআনে পাকের তেলাওয়াত করতে করতে আমার ইমামে হুসেনের চোখের মধ্যে তন্দ্রা তন্দ্রা ভাব এসে গেল। ইমামে আলী মাকামের চোখে ঘুম এসে গেল। এদিকে চোখে ঘুম আসতে না আসতে, ঘুম আসার দেরি, মদিনাওয়ালা নবী মদিনা শরীফ থেকে আসতে দেরি করেন না।